বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রূপরেখা ঘোষণা করবেন বলে আশা করছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট এই প্রত্যাশার কথা জানান। তিনি বলেন, রাজনীতিতে সব দলের লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যাশা করে যুক্তরাজ্য। রোহিঙ্গাদের সহায়তায় আরও ১০ মিলিয়ন পাউন্ড দেওয়ার কথা বলেন ব্রিটিশ প্রতিমন্ত্রী। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
দুদিনের ঢাকা সফরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠক করেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। ব্রিটিশ প্রতিমন্ত্রী বলেন, রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য।
The interim government in Bangladesh has committed to restoring peace and order, ensuring accountability and promoting national reconciliation. And it has the full support of the UK government. I welcome the interim government's determination to build a better democratic future for the people of Bangladesh. And as we have a very strong, steadfast friendship with the people of Bangladesh, we want to build the strong partnerships.
শান্তি শৃঙ্খলা ও আইনের শাসন প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়বদ্ধতার কথাও স্মরণ করিয়ে দেন তিনি।
One of the areas that I know the people of Bangladesh have been so generous on is the Rohingya crisis. And I'm very pleased that we've been able to announce today another £10 million due to obviously the shelters and so on that the Rohingya are living in, so that there can be more building of appropriate shelter for the refugees and ensure that there is proper food, medical supplies and education for the children.
নিরাপত্তা, বাণিজ্য সহযোগিতা এবং অভিবাসন ইস্যুতে কিভাবে একসাথে কাজ করা যায় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে বলে জানান ব্রিটিশ প্রতিমন্ত্রী Catherine West. Sudipta Mahmud, Channel I.